আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের ভিতরে অনেকে রয়েছে যারা মোবাইল ফোন দিয়ে ভিডিওগ্রাফি করে। এখন সবার কাছে তো আর আইফোন বা দামি দামি ব্র্যান্ডেড ফোন থাকে না। আমাদের কাছে যাদের নর্মাল ফোন রয়েছে যেগুলো দিয়ে ওয়াইড অ্যাঙ্গেলে ভিডিও শুট করা যায় না, আবার আমাদের ভিডিওগ্রাফি করার সময় এমন এমন প্লেস বা এমন এমন শুট চলে আসে যেগুলো যদি ওয়াইড অ্যাঙ্গেলে নেওয়া যায় তাহলে অনেক ভালো হতো। তো এখন আমাদের নর্মাল ফোন দিয়ে নিয়ে যে কোনো ভিডিও ফুটেজকে চাইলে আপনি অল্প কিছু ট্রিক্স অ্যাপ্লাই করে সেটাকে ওয়াইড অ্যাঙ্গেলের মতো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন। তো কিভাবে সেটা আজকে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং শিখিয়ে দেব। তো আপনার পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনি পুরো বিষয়টা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো আমি মোবাইল স্ক্রিনে আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি, আপনারা মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন।
আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আকর্ষণীয় কাজটি করার জন্য তোমার ফোনে ক্যাপকাট প্রিমিয়ামের প্রয়োজন হবে। তোমার কাছে যদি ক্যাপকাট প্রিমিয়াম না থাকে তাহলে কোনো চিন্তার কারণ নেই, আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবা, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবা। আর অবশ্যই ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করার পর সেটা লগ ইন করে নেবা। এবার ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবা। ওপেন করে নেওয়ার পরে দেখতে পারবা প্লাস আইকন রয়েছে, নিউ প্রজেক্ট, এই অপশানে ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পর তোমার ফোনে থাকা সকল ভিডিও এবং ফটোগুলো এখানে শো করবে। তো এখান থেকে যে ভিডিওটাকে Wide Angle করতে চাচ্ছ সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবা। সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে দেখতে পারবা অ্যাড নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখতে পারবা সেই ভিডিওটি চলে আসছে এবং নিচের দিকে দেখতে পারবা ভিডিওর লেয়ারটি চলে আসছে এবং তার নিচে দেখতে পারবা কিছু এডিটিং টুল এখানে রয়েছে। তো তোমাদের এই ভিডিওটা চাইলে অপ্রয়োজনীয় অংশগুলো কেটে বাদ দিতে পারো বা এটার কালার গ্রেডিং করতে পারো। এগুলো অন্য একদিন অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকে দেখাবো একটা সাধারণ ভিডিওকে ওয়াইড অ্যাঙ্গেলের মতো কিভাবে করবা। তার জন্য নিচের দিকে দেখতে পারবা ইফেক্টস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবা। তারপর ভিডিও ইফেক্টস এখানে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবা অনেকগুলো ইফেক্টস এখানে শো করছে। তো এখানে পেয়ে যাবা একটি সার্চ বার, এখানে ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পরে এই সার্চ বারে লিখবা Wide Angle, লিখে সার্চ করলে নিচে দিকে দেখতে পারবো অনেকগুলো এখানে ইফেক্ট চলে আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন Wide Angle নামে একটি ইফেক্ট রয়েছে। তো এটার উপর আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু Wide Angle অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখান থেকে আমরা এখন ব্যাক বাটনে ক্লিক করে দেবো। ব্যাক চলে আসার পর দেখতে পারবো এখানে নিচের দিকে ভিডিওর নিচে সেই ওয়াইড অ্যাঙ্গেলের লেয়ারটি রয়েছে। তো আপনি ভিডিওর যতটুকু অংশে এই Wide Angle ইফেক্টটি দিতে চাচ্ছেন সে পর্যন্ত এই সম্পূর্ণ এই লেয়ারটি টেনে টেনে দিয়ে দিবেন।
চাইলে এখান থেকে আপনি Wide Angle এর পরিমাণটা বাড়াতে কমাতে পারবেন, তার জন্য যে ইফেক্টের লেয়ারটি রয়েছে এটার উপর ক্লিক করবেন। তারপর নিচের দিক থেকে অ্যাডজাস্ট অপশানে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে পরিমাণটা বাড়াতে কমাতে পারবেন। যতটুকু দিলে মনে করবেন আপনার ভিডিওটা ভালো লাগছে ততটুকু দিয়ে নেবেন। তারপর নিচের দিক থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো এখন আমাদের সম্পূর্ণ কাজ শেষ, আমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো এখন এই ভিডিওটা আমাদের গ্যালারিতে সেভ করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলেই তোমার ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।